গতকাল বত্রিশ হাজার প্যানেল নিয়ে যে কথাটা বলেছিলাম, সম্পূর্ণ যে খবরগুলো আমার আমাদের কাছে ছিল এবং এটা ওপেন মিডিয়াতে আছে তার পরিপ্রেক্ষিতে বলেছিলাম, এবং শেষের দিকে বিচারপতিদের অ্যাটিটিউড বা তাদের তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং শেষে একটা কথা যে আপনারা চাইছেন, তাহলে একজন বিচারপতি বলেছিলেন যে আপনারা আপনারা চাইছেন আপনাদের পিটিশনাররা চাকরি পেলে ব্যাপারটা মিটে যায়। এরকম জায়গায় দাঁড়িয়ে আমি একটা মন্তব্য করেছিলাম। তাহলে মনে হচ্ছিল যে এই যে প্যানেলটা যেটা বাতিল হয়েছিল সিঙ্গেল বেঞ্চের রায়তে, সেটা সম্ভবত প্যানেল বাতিল হবে না, একটা মধ্যপন্থা আমরা দেখতে পাবো, একটা মিডল একটা রাস্তা দেখব এবং একটা মানবিক রায় হবে। যে মানবিক রায়ে যেটা বারবার বলা হচ্ছে শুধু বত্রিশ হাজার প্যানেল মানে বত্রিশ হাজার শিক্ষক নয়, তার সঙ্গে ইন্টু ফাইভ মানে প্রায় দেড় লক্ষ থেকে দু লক্ষ মানুষের সঙ্গে কানেক্টেড রয়েছেন। তো সেই জায়গাটা নিশ্চয়ই কোর্ট ভেবে বিচার করবে এবং যদি বলা বলা যায় খুব মানবিকভাবে এই রায়টা হয়, তাহলে আমরা এরকম দেখতে পারি যে এই প্যানেলটা থাকার পর প্যানেলটা থাকা হলো এবং এরপর মানে এর এর বাদবাকি যারা পিটিশনার ছিলেন, যারা বঞ্চিত ছিলেন, যাতে যারা যারা মনে করছেন যে তাদের রোস্টার যে রিজার্ভেশন রোস্টার মানা হয়নি, ঠিকমতো নম্বর দেওয়া হয়নি, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, তাদের জন্য রিপ্যানেল হবে না, কিন্তু তারা চাকরি পেয়ে যাবেন, এরকম একটা বলা হচ্ছিল। কিন্তু অন্যদিকে সামগ্রিকভাবে দেখা হয় এই পুরো কেসটাকে প্রথম থেকে, শুনানির প্রথম থেকে, একদম ফার্স্ট ডে অফ হিয়ারিং থেকে, সেখানে প্রথমেই যে কথাটা এসেছিলো এটা এটা একটা সিস্টেম্যাটিক দুর্নীতি। যে দুর্নীতি যারা অভিযোগ করছে দুর্নীতি নিয়ে, দেখুন এটা আমার কথা নয় বা কেউ বলছে তা নয়, ওভারঅল যেটা কোর্টের সামনে আসছে এবং আইনজীবীরা বলছেন তাদের রেসপন্ডেন্টদের পক্ষ থেকে, তারা বলছেন এটা সিস্টেমেটিক দুর্নীতি কেন? প্রথম কথা দেখবেন এটা কোনো প্যানেল প্রকাশ করা হয় না, প্যানেল পরবর্তীকালে প্রকাশ করে, প্যানেল না নম্বর প্রকাশ করা হয়, নাম্বার এক। নাম্বার দুই, আমরা দেখতে পাই এমন একটা জায়গায় যেখানে একটা এস বাসুরায় কোম্পানি, এমন একটা কোম্পানি তৈরি করা হয়েছিল বলে অভিযোগ, এবং সেই কোম্পানিটাই পুরো সম্পূর্ণভাবে মানে সামগ্রিকভাবে এই নিয়োগ প্রক্রিয়াটা চালিয়েছিল, শুধু তার মানে টেকনিক্যাল দিকগুলোর জন্য নয়, সমস্ত কিছু খাতা দেখা থেকে শুরু করে প্যানেল প্রকাশ সব কিছু তারা করেছিল। কিন্তু সেটাকে পর্ষদ স্বীকার করতে চাইছেন না এবং পর্ষদের আইনজীবী বলছেন না না এসব কোনো ব্যাপার হয়নি, আসলে ওরা নিজের মতো নিয়ম মেনে কাজ করেছে এবং তারা এত যেহেতু লোকজন পরীক্ষা দেবে, তারা ওরা স্বাভাবিকভাবে এত লোক পরীক্ষা দিলে ওটাকে তো ম্যানেজ করতে লোকজন লাগবে, তো এইটাই হলো কারণ। কিন্তু অভিযোগ আনা হচ্ছে এবং এই কোম্পানি যারা বানিয়েছিলেন এবং এর সঙ্গে একটা বিশেষ জায়গার নাম চলে আসে, নামটা আমি বলছি না, সেই নাম এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব যারা এর সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। দেখুন সময়টা ছিল দু হাজার ষোলো সাল, যে সময় নিয়োগটা হলো এবং এসএসসি, সেই সময় কিন্তু একটা তুঙ্গে, মানে এই পুরো মার্কেটটা, চাকরির মার্কেট যেমন তুঙ্গে, সেরকম দুর্নীতির মার্কেটও কিন্তু তুঙ্গে ছিল, যেটা আমরা ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রক্রিয়া দেখতে পেলাম। এবং যখন এসএসসির ক্ষেত্রে ছাব্বিশ হাজার বাতিল প্রক্রিয়া আমরা দেখছিলাম বা শুনছিলাম, প্রাথমিক অবস্থায় কিন্তু বিশ্বাস করিনি, শেষ পর্যন্ত বিশ্বাস করতে হয়। পর্ষদ প্রাথমিকভাবে বলে নিয়েছিল যে কিছু এতে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়নি, কোন সেই কেসটাই যদি কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে হয়, ত্রিপুরায় দশ হাজার তিনশো চাকরি বাতিল হয়েছিল এইভাবে। এবং আইনে এইভাবেই বলা আছে যদি কোনো একটি নিয়োগ ক্ষেত্রে, পাবলিক নিয়োগের ক্ষেত্রে, সরকারি নিয়োগের ক্ষেত্রে একটিও দুর্নীতি হয় তাহলে পুরো প্যানেলটা রিপ্যানেল করার কথা আছে। এবং সুপ্রিম কোর্ট কিন্তু সেই জিনিসটাকে মাথায় রেখে ছাব্বিশ হাজার প্যানেলকে বাতিল করেছিল, যেখানে একটা সিস্টেমেটিক দুর্নীতির কথা পাওয়া যায় এবং আগের চাকরি সব কিছু বাতিল হয়েছিল। এবার বত্রিশ হাজারের ক্ষেত্রে এটা হবে কি হবে না সেটা তো সময় বলবে, কারণ সমস্ত শুনানি হয়ে গেছে। মাননীয় বিচারপতিরা অনেক সময় ধরে অনেকক্ষণ ধরে তাদের কথা শুনেছেন, সবার কথা শুনেছেন, এরকম কেউ বলতে পারবে না যে আমার কথা শোনালো না, এর কথা শোনালো না, এবং প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক সব কিছু কানেক্টেড করে এবং তিনি রায়দান স্থগিত রেখেছেন। সম্ভবত এটা কবে হবে বলা খুব মুশকিল, তবে ডিসেম্বরের আগে আমরা আশা করতে পারি একটা রায়দান হবে। এবার এখানে যদি সিস্টেমেটিক দুর্নীতির যে কথাগুলো হয়েছে, একদিকে যেমন সিবিআই চার্জশিটে উঠে আসছে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির নাম, এবং সেটাই বর্তমান আমাদের রাজ্যের শাসক দলের মানুষদের সঙ্গে খুবই পরিচিত নাম, আমি নামগুলো বলে আর এই মানে এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি না। এবং দ্বিতীয়ত যে ব্যাপারটা, যে এই যে যে কোম্পানিটা টেন্ডার করে তৈরি করা হয়েছে, আর কোনো কোম্পানি টেন্ডার এলো না, একটা কোম্পানি টেন্ডার এলো এবং তাকে টেন্ডার দেওয়া হলো, সেই সমস্ত কিছু হিসাবপত্র রাখলো, এবং পরবর্তী সময় যে মানি লন্ডারিং বা মানি ট্রেলের যে হিসাবগুলো পাওয়া গেল, এবং দেখুন সেই সময়কার শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সেই সময়কার পর্ষদ সভাপতি সবাই জেলে ছিলেন। তাহলে কোনো নির্দিষ্ট কারণ ছাড়া জেলে জেলে তারা যান না, কোনো নিশ্চয়ই দুর্নীতি প্রমাণ বা দুর্নীতির অভিযোগ থাকলে যায়, এবং তার সঙ্গে এই প্যানেলটা কানেক্টেড এবং তার সাথে কানেক্টেড পর্ষদকে যে সমস্ত প্রশ্ন করেছিল, গোটা ছয় সাতটা প্রশ্ন করেছিল যে এই এস বাসুরাই কোম্পানি এরা কারা, হঠাৎ করে কোম্পানি এখানে গজালো কী করে, এরা সব কিছু রিপ্যানেল করলো, এবং সিবিআই রিপোর্টে আসছে যে এই এস বাসুরাই কোম্পানির সঙ্গে যে সিইও বা যে যার যার কোম্পানি, সে কিন্তু একটা দলীয় রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে এবং এখান থেকে পয়সা লেনদেন করা হয়েছে। এটা কিন্তু খুব কমন একটা ফিচার সবার সামনে এসে যাচ্ছে। দ্বিতীয় কথাটা হচ্ছে যে রিজার্ভেশন রোস্টারটা মানা হয়নি। রিজার্ভেশন রোস্টার কী ছিল আপনারা জানেন, মানে কেউ কম নাম্বার পেয়ে সে চাকরি পেয়ে গেছে, কেউ বেশি নাম্বার পেয়ে চাকরি পায়নি, এই অভিযোগগুলো রয়েছে। সমস্ত দিক কোর্ট শুনেছে, বিচার করেছে, পূর্ববর্তী রায় দেখেছে, হ্যাঁ সিঙ্গেল বেঞ্চের রায় ছিল এবং এইটা সুপ্রিম কোর্ট হয়ে আবার ডিভিশন বেঞ্চে এসছে। আশা করা যায় যে সমস্ত কিছু শোনার পর কোর্ট নিশ্চয়ই রায়দান করবেন এবং যারা মামলা করেছেন, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, যারা পড়াশুনো করেছেন, তা যাদের মেধা রয়েছে কিন্তু এই দুর্নীতির জন্য চাকরি পাননি, তারা কিন্তু অধীর আগ্রহে আছেন এই প্যানেলটি বাতিল করার জন্য। অন্যদিকে যারা এর মধ্যে কিছু মানুষ আছেন যারা ভালো পরীক্ষা দিয়ে চাকরিও করছেন এবং তাদের মাথায় কিন্তু এটা আছে। যদি দেখুন আমরা গ্রুপ ডি ক্ষেত্রে, এসএসসি গ্রুপ ডির ক্ষেত্রে অবাক করার মতো ব্যাপার, প্রায় আট হাজার মতো নিয়োগ হয়েছিল, তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট দুর্নীতি, তারা পয়সা দিয়েছে, প্রমাণ হয়ে গেছে, সিবিআই ধরে ফেলেছে এরা পয়সা দিয়েছে। তাহলে কতটা ভয়ানক ব্যাপারটা ভাবুন, যদি এই ক্ষেত্রে এরকম হয় যে পয়সা দিয়েছে, হয়তো এখন প্রমাণ করা যাবে না, কারণ তার সমস্ত ওএমআর শিট থেকে শুরু করে যেখানে এই যে ইন্টারভিউ হয়েছিল, যেখানে সাইন করা, সব কিছুই ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে নোটিফাই করে। এবং নিন্দুকেরা, নিন্দুককে বলবো না, বাদী বিবাদী পক্ষ বলবেন যে না এটা তো নর্মাল ম্যাটার, একটা কতদিন আগে রেখে দেওয়া যায়। আর আর সেই সামগ্রিক পরিস্থিতিতে কিন্তু একটা জটিলতাই তৈরি হয়ে গেছে। এবার দেখা যাক কোর্ট কী রায়দান করেন, কারণ দু হাজার চোদ্দো সালের নিয়োগ ষোলো সালে হয়েছিল, প্রায় দশ বছর চাকরি হয়ে যাওয়ার পর যদি এরকম একটা বিড়ম্বনার মধ্যে কাটাতে হয় যেখানে সিঙ্গেল বেঞ্চ বলে দিয়েছে তা তোমার চাকরি নেই। দেখুন যদি যদি মনে করি যে সিঙ্গেল বেঞ্চের রায় অনুযায়ী দুর্নীতি হয়েছে, প্যানেল বাতিল, কিন্তু এখানে সবাই যেরকম একইভাবে দুর্নীতিগ্রস্ত হননি বা পয়সা দেননি বা নিজের মেধার জোরে চাকরি পেয়েছে, অন্যদিকে বৃহত্তর একটা অংশ মানে এক লক্ষ বত্রিশ হাজার সামথিং কিছু পরীক্ষা দিয়েছিল, বাইরে প্রায় এক লক্ষ কুড়ি তিরিশ হাজার মানুষ কিন্তু তারা বঞ্চিত হয়েছেন, তারা হয় দুর্নীতির শিকার হয়েছেন, হয় তাদের মানে তাদের জায়গায় অন্য কাউকে নিয়োগ করে দেওয়া হয়েছে। এরকমই তো আমরা এসএসসির ক্ষেত্রেও দেখেছি। এবং এসএসসির ক্ষেত্রে কে বলতে পারে বলুন এসএসসিতে এরকম দুর্নীতি হয়েছিল, কেউ বলতে পারবে? এটা হচ্ছে ওপেন সিক্রেট ছিল, পয়সা নেওয়া দেওয়া ব্যাপারটা চলছিল এবং মানুষ যা ইচ্ছা করছিল, একে ওকে টাকা দিয়ে দিয়েছে এবং জানতো তাই চাকরি একদম পাবেই তারা, কিন্তু কখনোই ভাবেনি ধরা পড়ে যাবো। কিন্তু এক্ষেত্রে যদি সেটা হয়, সিবিআইয়ের যে রিপোর্ট রয়েছে তার সঙ্গে যে এই যে মানি লন্ডারিং কেস এবং এই কোম্পানিকে তৈরি করে মানুষকে এক কথায় বোকা বানিয়ে তাদের থেকে পয়সা নিয়ে চাকরি নিয়োগপ্রাপ্তদের ব্যবসা যদি চালু করে থাকতো সিস্টেম এবং কোর্টে যদি এটা প্রমাণিত হয়, তাহলে কিন্তু সাংঘাতিক ব্যাপার শিক্ষা ব্যবস্থার উপরে। এখন আমাদের অপেক্ষা করা ছাড়া উপায় নেই। দেখুন, সাধারণ মানুষ হিসেবে আমার ব্যক্তিগতভাবে কোনো ব্যাপার নেই যে প্যানেল ইয়েস অর নো কী হবে সেটা কোর্ট বিচার করবে, কিন্তু এখানে একটা জিনিস খুব ভালো করে বোঝার যে এতগুলো মানুষের জীবন, যারা চাকরি করছেন, যারা ভালো পয়সা মানে ভালো পড়াশোনা করে চাকরি পেয়েছেন, তাদের অবস্থা যেমন একই দিকে খারাপ, অন্যদিকে যারা ভালো পড়াশোনা করে চাকরিটা পাননি তাদের ক্ষেত্রে মানে একটা সিস্টেমেটিক দুর্নীতি হলে এই জিনিসগুলো চোখের সামনে ভেসে ওঠে। এবং ভারতবর্ষের ক্ষেত্রে এটা সত্যি সত্যি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, স্পেশালি আমাদের রাজ্যের ক্ষেত্রে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। কিন্তু পাবলিক, আমরা সাধারণ মানুষ খুব তাড়াতাড়ি এগুলো ভুলে যাই এবং ভুলে যাওয়ার পর অন্য কিছু মাথার মধ্যে নিয়ে চলে আসি, নিয়ে চলে আসে সব কিছু ভুলে টুলে গিয়ে ঠিক আছে এটা হতেই পারে একটুখানি। আর শিক্ষকরা তো গণশত্রু হয়ে গেছেন, কারণ তার জন্য ওই শিক্ষা ছাড়া সবই চলছে এরকম একটা ব্যাপার, একটা ন্যারেটিভ মিডিয়া থেকে শুরু করে খবরের কাগজ সব কিছুই তৈরি করার চেষ্টা করছে যে এগুলো সবই তো দুর্নীতি। এখন কোর্টের ওপর সম্পূর্ণটা কোর্ট সম্পূর্ণ শুনে নিয়েছে এবং এই রায়দান করবেন। যারা কেস করেছেন তারা বলছেন প্যানেল যাবে এবং এটা অবশ্যই যাবে, তার বিভিন্ন তারা বিভিন্ন কারণ দেখিয়েছেন, কারণ এটা সম্পূর্ণ দুর্নীতি হয়েছে, কোনো রকম প্রমাণ রাজ্য সরকার দেখাতে পারেনি, কোনো রকম প্রশ্নের উত্তর সরাসরি দিতে পারেননি, ঠিক আছে। কিন্তু রাজ্য সরকার বলছেন না এখানে দুর্নীতি হয়নি, কয়েকজন মাত্র দু তিনশো তেইশ জন এদের নিয়ে একটু ঝামেলা হয়েছিল, এদেরকে বাদ দিয়ে আর সব কিছু প্যানেল ঠিক আছে, এই সুতরাং এই নিয়ে কোনো অসুবিধা নেই। এবং ফ্র্যাকশনের নাম্বার হয়েছে এখানে প্যানেলে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, অ্যাপটিটিউড টেস্ট হয়নি এরকম অভিযোগ আসছে। এই সব কিছু নিয়ে কিন্তু দোলাচলে রয়েছেন দুই পক্ষের মানুষই। দেখুন, বাইরে যারা আছেন তাদের ক্ষেত্রে উইন উইন সিচুয়েশান, যদি তারা কেসটা জিতে যান আবার পরীক্ষার সুযোগ পান বা চাকরি পেয়ে যান, খুব ভালো কথা। কিন্তু যারা চাকরিতে রয়েছেন বর্তমান সময়ে তারা যদি হারান এবং যারা সত্যি সত্যি ভালো পরীক্ষা টরীক্ষা দিয়ে চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সত্যি একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে এবং দুশ্চিন্তা নিয়ে কিন্তু জীবন বা সময় কাটাতে হচ্ছে। এটুকুই বলবো, আপনারা আপনাদের মতামত জানাবেন। অনেকে বলছেন আপনি একটু ঘুরিয়ে ফুরিয়ে কথা বলেন, এটা পরিষ্কার করবেন। পরিষ্কার ব্যাপার এটাই, হয় যাবে নাই থাকবে, মাই মায়া নাই মধ্যপন্থা আসবে এবং সেটা সম্পূর্ণভাবে কোর্ট ছাড়া আর কেউ বলতে পারবেন এটা কি হতে পারে, ঠিক আছে। তবে এটা ভারতবর্ষ, সেটা আমাদের মনে রাখতে হবে। না, এটা নেগেটিভ সেন্সে নেবেন না, পজিটিভ সেন্সে নিন। সবাইকে ধন্যবাদ। আর এরকম কন্টেন্ট, এরকম খবর আপডেট দরকার থাকলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন। ভালো থাকবেন।